আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, দেখেন এই যে আপনাদের জন্য spoken english for Probashi, এটার আমরা আজকে কি করব, উনিশতম যে ক্লাসটা সেটা আমরা কমপ্লিট করব। আজকে আমরা মূলত এই ক্লাসে শিখব কিভাবে কোশ্চেন করা যায়, আপনি কিভাবে কোশ্চেন করতে পারেন সেটা যদি আপনি শিখতে পারেন তাহলে কিন্তু আপনি ইংলিশে কথা বলাটা আপনার অনেকটাই সহজ হবে। কারণ আপনি যদি কনভারসেশন তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনার পার্টনারের সাথে কি করতে হবে, কোশ্চেন করতে হবে। আর আজকের ভিডিওতে আমরা মূলত সেটাই শিখব কিভাবে ছোট ছোট কোশ্চেনগুলো আমরা নিজেরা তৈরি করতে পারি এবং একটা দুটো ফরম্যাট শিখে খুব সহজেই আমরা বিভিন্ন কোশ্চেন যাতে করতে পারি সেগুলোই আমরা শিখব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে আপনি এখান থেকে কোশ্চেন করাটা শিখে যেতে পারবেন। আর একবার যদি আপনি কোশ্চেন করাটা শিখতে পারেন তাহলে কিন্তু আপনি english স্পোকেনটা আপনার জন্য শেখাটা অনেক সহজ হবে এবং যে কোনো কনভারসেশন বা যে কারোর সাথে আপনি কথা বলতে কি করবেন, স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সেই সাথে আপনার প্র্যাকটিস সেশনটা আরো অনেকটাই উঁচু লেভেলে চলে যাবে। তাহলে দেখুন আমরা ফার্স্টে আমরা কি শিখব, আমরা ফার্স্টে শিখব যে হোয়ার are you from. দেখেন আমরা যখন কোনো নতুন বন্ধু বা কোনো ইয়েতে যদি আমরা যদি question করি বা কাউকে যদি আমরা যদি জানার জন্য যদি বলতে চাই তাহলে সেটা আমরা কিভাবে বলবো যে তুমি কোথা থেকে এসেছো, তাহলে আমরা সেটা কি বলবো, হোয়ার are you from, তুমি কোথা থেকে এসেছো, রাইট? এটা কিন্তু আমরা বলতে পারি যখন আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলের ক্ষেত্রে বা আমরা কোনো ক্লাসে আসি বা কোনো মিটিংয়ে আসি বা আমাদের কর্মক্ষেত্রেই নতুন কারোর সাথে যদি দেখা হয় বা সে কোথা থেকে আসছে তখন কিন্তু আমরা এই সেন্টেন্সটা ইউজ করতে পারি, হোয়ার are you from, তুমি কোথা থেকে এসেছো। আচ্ছা, এবার আপনাকে যদি কেউ যদি বলে হোয়ার are you from, তাহলে তুমি আপনি সেখানে কিভাবে উত্তর দিবেন সেটাও কিন্তু আমরা এখানে আনসার শিট করে দিয়েছি। দেখেন I am from, এখন I am from আপনি কোথা থেকে এসেছেন, your district, এই যে এখানে দেখেন এই যে এখানে লিখে দিচ্ছি your district, অর্থাৎ আপনি যেই ডিস্ট্রিক্ট থেকে এসেছেন সেই ডিস্ট্রিক্টটার নামটা এখানে বসিয়ে দেবেন। I am from Rajshahi, I am from Rajshahi, I am from Rangpur, I am from Dinajpur বা I am from Kurigram, যেখান থেকেই আপনি আসেন না কেন সেই নামটা আপনি কিন্তু এখানে ইউজ করতে পারেন। এর পরবর্তীতে দেখেন এই যে দুই নাম্বারটা একটু খেয়াল করেন, দুই নাম্বারে এখানে কি বলছে দেখেন, দুই নাম্বারে বলছে হোয়ার do you live, তুমি কোথায় বাস করো। হোয়ার do you live, তুমি কোথায় বাস করো। এখানে কিন্তু আপনি কর্মক্ষেত্রে আপনার নতুন নতুন এমপ্লয়ারদের সাথে যদি দেখা হয় তাহলে কিন্তু আপনি কিন্তু এখানে বলতে পারেন যে হোয়ার are you from, তুমি কোথা থেকে এসেছো বা আপনি কোথা থেকে এসেছেন বা আপনার দেশটা কোথায়, সে তার দেশের ক্ষেত্রে তার দেশ বা ডিস্ট্রিক্টের নামটা বললো। এরকম আছে যে আমাদের প্রবাসী ভাইয়েরা একই কি একই একই জায়গায় কাজ করছে, সেখানে তিন চারজন আছে বাংলাদেশি, তাই না? তাহলে সেখানে আপনি কি বলতে পারেন? সেখানে আপনি বলতে পারেন where are you from, আপনি কোথা থেকে এসেছেন, বা আপনি কোথায় বসবাস করেন, where do you live, আপনি কোথায় বসবাস করেন। এই কোশ্চেনগুলো কিন্তু করা বা জানা, এগুলো শেখা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন একটা ভাষাকে আপনি আয়ত্ত করতে যাবেন তখন কিন্তু আপনাকে বেসিক কিছু জিনিস এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এগুলো আপনাকে মুখস্থ করে হোক আর আপনি যেভাবেই হোক এগুলো আপনাকে আয়ত্ত করে রাখতে হবে। যার কারণে এই যে এগুলো যদি আপনি শেখেন, কোশ্চেন করাটা যদি শেখেন, তাহলে কিন্তু আপনার মানে ইংলিশে কথা বলাটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। সেটাই আমরা এখন কিন্তু প্র্যাকটিস করছি, আপনিও প্র্যাকটিস করেন এবং এভাবে বলা শেখেন এবং ট্রাই করতে থাকুন, দেখবেন ইনশাল্লাহ একটা সময় আপনি খুব ভালোভাবে বলতে পারছেন। তারপরে দেখেন এটা আমরা বলেছি হোয়ার do you live, তুমি কোথায় বাস করো। তাহলে কি I live at dash, তারপরে কি আছে ইন ড্যাশ, রাইট? দেখেন এই যে I live at, এখানে আপনি কি দিবেন, আপনার যে এরিয়াটা, ঠিক আছে? মনে করেন এখানে আপনি থানা দিলেন, এখানে আপনি ডিস্ট্রিক্ট দিলেন, অথবা এখানে আপনার একটা কি থানার একটা ছোট একটা অংশ দিলেন, ইউনিয়নের অংশ দিলেন, এখানে আপনি থানার অংশ দিলেন, এভাবে। অর্থাৎ অ্যাটের পর আমরা ছোট অংশ ব্যবহার করব আর ইনের পর আমরা কি বড় অংশটা ব্যবহার করব। তাহলে আমি যদি এটা যদি এভাবে বলি I live at Mirpur in Dhaka, দেখেন ঢাকার চেয়ে কিন্তু মিরপুরটা ছোট, যার কারণে আমি কি অ্যাট মিরপুর দিছি, তারপর ইন ঢাকা, অর্থাৎ ঢাকার মিরপুরে বসবাস করে। এখানে আপনি আরেকটা দিতে পারেন, আপনার এই অনুযায়ী এটা দিতে পারেন যে I live at I live at Dhanmondi in Dhaka, বা I live at Uttara in Dhaka, okay, I live at Tongi in Gazipur. যেভাবেই হোক, অর্থাৎ আপনাকে আমি ফরম্যাটটা দেখা দিচ্ছি এজন্যই যে আপনি কিভাবে এটাই করবেন, যে যেখানে আপনি থাকেন সেটার চেয়ে সেটা যদি ইউনিয়ন পর্যায়ে হয় বা থানা পর্যায়ে হয় তাহলে সেখানে অ্যাটের পর থানা বা ইউনিয়ন দিবেন, তারপরে ওই জায়গার চেয়ে বড় জায়গাটা ইন এর পরে ব্যবহার করবেন। ওকে, আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি। তারপরে দেখেন তিন নাম্বারটা খেয়াল করেন, তিন নাম্বারে কি কি বলছে, হোয়ার do you do, আপনি কি করেন, কোথায় কি করেন, রাইট? প্রেজেন্ট স্ট্যাটাস, দেখেন এটা হলো আপনার প্রেজেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনি এখন কি করেন বা কোথায় করে কি করেন, ঠিক আছে? হোয়ার do you do, আপনি কোথায় কি করছেন, এটা আপনার প্রেজেন্ট স্ট্যাটাসটা জানার জন্য আপনি এই কোশ্চেনটা করতে পারেন। তাহলে কিভাবে বলবেন হোয়ার do you do, আপনি কি করছেন বা আপনি কোথায় কি করেন। তাহলে এখানে কি দিবেন, I am a student, যদি আপনি স্টুডেন্ট হন তাহলে স্টুডেন্ট দিবেন। I am a teacher, আর যদি আপনি টিচার হন তাহলে টিচার দিবেন। আপনি যদি খেলোয়াড় হন তাহলে খেলোয়াড় দিবেন, প্লেয়ার দিবেন। এভাবে কিন্তু আপনি কোশ্চেনগুলোর আনসার আপনি করতে পারেন। এই ক্ষেত্রে আপনি যেটা করবেন যে আপনি নিজে কোশ্চেনগুলো কি করবেন, তৈরি করবেন এবং নিজেই আবার উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এতে করে কি হবে, আপনার জড়তাটা কেটে কেটে যাবে। একটা সময় আপনি খুব সুন্দরভাবে এগুলো মানুষের সামনে বা আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে ইউজ করতে পারবেন। আর যদি এগুলো যদি আপনি যদি বারবার যদি প্র্যাকটিস না করেন আমার মতন, তাহলে কিন্তু আপনার জড়তাটা থেকে যাবে এবং আপনি যখনই english বলতে যাবেন তখনই কিন্তু আপনি কনফিউজড ফিল করবেন এবং প্রপারলি এবং খুব ভালোভাবে আপনি কিন্তু বলতে পারবেন না। ওকে, তাই এগুলো কি করবেন, বারবার প্র্যাকটিস করবেন। তারপরে দেখেন চার নম্বরে কি কোশ্চেনটা আছে, where do you where do you dash study teach play. Okay, where do you study, তুমি কোথায় পড়ালেখা করো, তাই না? এগুলো আমরা বলেই থাকি, এগুলো কিন্তু আমাদের একদম নিত্য নিত্য দিনের একটা বাক্য, ঠিক আছে? আমরা যে কোনো সময় কিন্তু বলতে পারি where do you study, where do you teach, where do you play, তুমি কোথায় পড়ো, কোথায় শিখাও, কোথায় খেলো। এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। এগুলো কিন্তু আপনাকে বেসিকলি এগুলো আপনাকে শিখতে হবে, right? Where do you study, আপনি কোথায় পড়ালেখা করেন। Where do you teach, আপনি কোথায় শিক্ষা দিচ্ছেন। Where do you play, আপনি কোথায় খেলা করেন। এভাবে আপনি কিন্তু আরো অসংখ্য শব্দ তৈরি করে আপনি কিন্তু এই বাক্যগুলো ইউজ করতে পারেন। তারপরে দেখেন আনসার কি দিবেন, I study at আপনার ইনস্টিটিউশনের name, I study at Dhaka College, I study at Manarat University, okay, I study at কি বিভিন্ন আপনার আপনার ইনস্টিটিউট যেটা থাকে সেটা আপনি এখানে ইউজ করবেন। ওকে, তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এই স্ট্রাকচারগুলো যদি আপনি ব্যবহার করেন, স্ট্রাকচারগুলো ব্যবহার করে আপনি কিন্তু খুব সহজেই কিন্তু ইংলিশগুলো শিখতে পারেন। তাহলে চলুন আমরা আরেকবার প্র্যাকটিস করি, দেখি এখানে কি বলে। Where are you from, আপনি কোথা থেকে এসেছেন। আপনি নিজেই নিজেকে কোশ্চেন করবেন, তারপরে আবার নিজেই নিজের উত্তর দিবেন। ওকে, তাহলে দেখুন এই যে এরকম ভাবে আমার মতন করে আপনি একটু প্র্যাকটিস করতে পারেন। দেখুন, where are you from, তুমি কোথা থেকে এসেছো। Where are you from, তুমি কোথা থেকে এসেছো। Where are you from, তুমি কোথা থেকে এসেছো। এবার আপনি রিপিট করেন, I am from, I am from Rajshahi, I am from Rajshahi. Okay, I am from Rajshahi. তারপরে দেখেন, হোয়ার do you live, তুমি কোথায় বাস করো। Where do you live, তুমি কোথায় বাস করো। তাহলে এখানে কি দিবেন, I live at Mirpur in Dhaka, I live at Mirpur in Dhaka, অথবা I live I live at Dhanmondi in Dhaka, I live at কি Tongi in Gazipur, I live at Uttara in Dhaka. এভাবে আপনার যেখানকার জায়গায় আপনি বসবাস করেন ওই জায়গাগুলো আপনি এখানে প্র্যাকটিস করবেন। তারপরে দেখেন where do you do, আপনি আপনি কোথায় কি করেন, রাইট? আপনি কোথায় কি করছেন সেটা জানতে চাওয়া হচ্ছে। তাহলে এখানে আপনি কি বলবেন? I am a teacher বা I am a student, I am a worker here, I am a player. আপনি যেইটা হন সেটা আপনি এখানে ইউজ করতে পারবেন। ওকে, তারপরে দেখেন তিন নাম্বার, চার নাম্বারে দেখেন কি বলছে। চার নাম্বারে বলছে where do you, where do you কি করেন, আপনি কোথায় কি স্টাডি করেন, where do you study, আপনি কোথায় স্টাডি করেন, হোয়ার do you teach, আপনি কোথায় শিখান, হোয়ার do you play, আপনি কোথায় খেলা করেন। দেখেন ছোট ছোট চারটি বাক্য খুব সহজে আপনি কিন্তু মুখস্থ করতে পারবেন এবং এগুলো কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি শেখার ক্ষেত্রে ভূমিকা পালন করে। বিশেষ করে আপনি কথা বলার ক্ষেত্রে এই বাক্যগুলো কিন্তু আপনাকে খুবই খুবই হেল্পফুল করবে আপনার টকিংটা কন্টিনিউয়াসলি করতে। ওকে, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি না বোঝেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাবেন এবং আপনারা এরপরে কোন ধরনের ডায়লগ নিয়ে কথা বলতে বলেন বা কোন ধরনের ভিডিও তৈরি করতে বলেন সেটাও আপনারা আমাকে শেয়ার করে বা কমেন্টস করে জানাবেন। নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।